আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন বা যারা প্রিভিয়াসলি কোনো কারণে রিফিউজ হয়েছিলেন আবার রিঅ্যাপ্লাই চিন্তা ভাবনা করছেন, তারা তারা একটা জিনিস আমাদেরকে প্রায় জিজ্ঞেস করে থাকেন যে বর্তমান সময়ে যে কানাডার ভিসা রেশিওটা বেড়েছে এটার কারণটা কি বা কী কারণে ভিসা রেশিওটা বাড়লো বা আপনারা এখন অ্যাপ্লাই করার জন্য উপযুক্ত সময় কিনা। সো এই জিনিসটা নিয়ে প্রায় আপনারা আমাদের কাছে জানতে চান। সো আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে কেন বা কানাডার ভিসা রেশিওটা বেড়ে গেল বা আপনারা বর্তমান সময়ে অ্যাপ্লাই করবেন কিনা। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এখন অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, কজ রেশিওটা আপরাইজিং আছে। সো কেন আছে সেটার অনেকগুলো রিজন আছে, সেগুলো আপনাদের একটু একটু করে ধারণা দেওয়ার চেষ্টা করব। যেটা হচ্ছে, যেমন ধরুন গত বছরের থেকে এই বছরে কিন্তু অ্যাপ্রুভালটা অনেক বেশি আসছে। তার মেইন রিজন হচ্ছে আইআরসিসি কিছু রুলস অ্যান্ড রেগুলেশনে পরিবর্তন এনেছে যেগুলো অলরেডি অ্যাপ্লিকেবল হয়ে গিয়েছে। সো এখন যে জিনিসটা হচ্ছে, আগে হচ্ছে আপনি গিয়ে ডিরেক্টলি ভিজিট ভিসা থেকে ওয়ার্ক ভিসায় কনভার্ট করতে পারতেন, সেই নিয়মটা বাদ দিয়ে দিয়েছে। এই নিয়মটা বাদ দেওয়ার আগ পর্যন্ত ওরা ভিসা পলিসিতে খুবই স্ট্রিক্ট ছিল যে কাকে ভিসা দেওয়া যায়, খুবই ভালো কেয়ারফুলি ওরা ফাইলগুলো চেক করে ম্যাক্সিমাম ফাইল ওরা রিফিউজাল দিয়েছে গত বছরের একটা টাইমে। বাট এই বছর, গত বছরের শেষ থেকে এই বছরে আমরা কিন্তু অনেক অ্যাপ্রুভাল পাচ্ছি। ইভেন রিফিউজাল ফাইলেও প্রিভিয়াসলি রিফিউজ হয়েছিল বা সেই ফাইলেও অ্যাপ্রুভাল আমরা পেয়েছি, অলরেডি স্টিকার হয়ে ভিসা এসে গিয়েছে। হয়তো তারা ঈদের পরে ট্রাভেল করবে বা তাদের সুইটেবল টাইম অনুযায়ী, কজ আর যে ব্যাপারটা সেটা হচ্ছে এই এখন ওরা হচ্ছে ভিসা দেওয়ার যে ভ্যালিডিটিটা, এটা কিন্তু আগের মতো সবাইকে দশ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে না। এখন ওরা হচ্ছে একটু নতুন নিয়মে যার যেটা প্রয়োজন তাদেরকে অনুযায়ী এক বছর, তিন বছর, পাঁচ বছর, ডাবল এন্ট্রি, সিঙ্গেল এন্ট্রি বা মাল্টিপল এন্ট্রি এভাবে দিচ্ছে। সো যার যেটুকু প্রয়োজন, বেসিক্যালি আপনি একটা ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করলেন একটা প্রোগ্রামের জন্য, সো তারা হয়তো আপনাকে ছয় মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা দিল, বা আপনি কোনো ফ্যামিলি মেম্বাররা আছে ওখানে তাদের সাথে দেখা করতে যাচ্ছেন, আপনাকে তারা দুই বছর বা পাঁচ বছরের বা তিন বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা দিল। সো এভাবে হচ্ছে যার যতটুকু প্রয়োজন। এখন আপনার যদি প্রয়োজন হয় এক মাসের, আপনাকে দশ বছরের ভিসা তারা দিবে না। সো এই পলিসিটি থেকে সরে আসার পর থেকেই তারা হচ্ছে নতুন করে ভিসা ইস্যু করা শুরু করেছে, যেটা হচ্ছে এই বছরের রানিং আছে। এবং আরও কিছু ব্যাপার আছে, আরও কিছু রুলস অ্যান্ড রেগুলেশনে পরিবর্তন এনেছে দেখেই ওরা হচ্ছে এখন ভিসা একটু ইজি করেছে। মাঝখানে দুই হাজার তেইশ সালের কথা যদি ধরেন আপনারা, ওরা কিন্তু খুবই ওপেনলি ভিসা দিয়েছিল, যেমন যে কোনো ফাইলে অনেক রকম ফাইল ওরা ভিসা অ্যাপ্রুভাল দিয়েছে, মানে যে আপনার আপাত দৃষ্টিতে আপনার চোখে সে এলিজিবল না, বাট তারাও এরকম অনেক মানুষ ভিসা পেয়েছে। বাট এখন এরকম হওয়ার কোনো সুযোগ নেই, ওরা স্ট্রিক্ট হয়ে গিয়েছে যে আসলে ভিসা পাওয়ার যোগ্য। এখন ভিসা পাওয়ার যোগ্য কারা? আপনাকে অবশ্যই ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ফাইলটা রেডি করে সাবমিট করতে হবে, তাহলেই ওদের চোখে আপনি এলিজিবল হবেন। সো এই এলিজিবিলিটিটা আপনি যদি গেইন করে আপনার ফাইলটা সাবমিট করেন, তাহলেই আপনি এখন বর্তমান সময়ে কানাডার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। বাট আগের মতো যদি এলোমেলো ফাইলে এখন আর ভিসা হবে না, ওই দিন শেষ বেসিক্যালি বলতে পারেন, কজ ওরা এখন হচ্ছে কেয়ারফুলি ফাইলগুলো চেক করে এবং রেজাল্টও কিন্তু এখন খুবই দ্রুত পায়। আপনি এক থেকে দেড় মাসের মধ্যে রেজাল্টটা পেয়ে যাবেন। হয়তো ওদের ওয়েবসাইটে এখন প্রসেসিং টাইমটা বাংলাদেশিদের জন্য ফর্টি থ্রি ডেজ বা ফর্টি টু ডেজ আছে, এটা উইকলি আপডেট হয়। সো এর মধ্যেই আপনি কিন্তু আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। সো আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান, তারা কিন্তু বর্তমান সময়ে চাইলে কানাডার জন্য অ্যাপ্লাই করতে পারেন, আর যারা প্রিভিয়াসলি রিফিউজ হয়েছিলেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। সো অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আপনাকে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফাইলটা রেডি করে সাবমিট করতে হবে, তাহলে আপনি আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য বা ফাইল প্রসেসিং রিলেটেড যে কোনো সাহায্যের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।